শ্রমিকদের উপর, পরিযায়ী শ্রমিকদের উপর যে মব লিঞ্চিং হচ্ছে সেটা বন্ধ করা, এইরকম একগুচ্ছ কর্মসূচি নিয়ে সপ্তাহব্যাপী একটা অধিকার যাত্রা সমাবেশ আমরা করেছি। এটা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে নির্দেশ আছে।
11টা দাবি নিয়ে অধিকার যাত্রা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা শুরু করেছি। যেমন ওয়াকাফ আছে, ওবিসি আছে, আপনার তামান্না আছে, আরজিকর কাণ্ড আছে, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা অধিকার যাত্রা শুরু করেছি। এই অধিকার যাত্রা 26শে বিধানসভার আগ পর্যন্ত চলবে এবং বাংলার মানুষের অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব নিয়েই আমরা অধিকার যাত্রা করছি।
তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আগামী 9 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অধিকার যাত্রা এমনই একটা শুরু হয়েছে পীরজাদা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। এই যে অধিকার যাত্রা মূলত কোন কোন বিষয় নিয়ে?
আমাদের কেন্দ্রীয় কমিটি একটা কর্মসূচি নিয়েছে সপ্তাহব্যাপী, 9ই আগস্ট থেকে 14ই আগস্ট পর্যন্ত অধিকার যাত্রা কর্মসূচি। এই কর্মসূচিতে আমরা বিভিন্ন নিজেদের অধিকারের দাবি নিয়ে হচ্ছে এই কর্মসূচি, যেগুলোর মধ্যে আছে আমাদের নারীদের, সর্বস্তরের নারীদের সুরক্ষা দেওয়া, তিলোত্তমা এবং তামান্নার হত্যাকারীদের শাস্তি, ফেক এসটি এসসি বাতিল করা এবং ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করা, আর আপনার ওয়াকফ সংশোধনী বিল 2025 এর বিরোধিতা, তারপর আছে সাঁওতালি ভাষার আদিবাসীদের ভাষার ক্ষেত্রে বোর্ড গঠন করা, বিদ্যুতের স্মার্ট মিটারের ব্যবহার যে পরিকল্পিত করে করা হচ্ছে সেটা বাতিল করা, ভিন রাজ্যের শ্রমিকদের উপর, পরিযায়ী শ্রমিকদের উপর যে মব লিঞ্চিং হচ্ছে সেটা বন্ধ করা, এইরকম একগুচ্ছ কর্মসূচি নিয়ে সপ্তাহব্যাপী একটা অধিকার যাত্রা সমাবেশ আমরা করেছি। এটা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে নির্দেশ আছে। সেটা প্রতিটা জেলায় জেলায়, প্রতিটি ব্লকে ব্লকে এবং প্রতিটা বুথে বুথে এই কর্মসূচি আমরা নিচ্ছি। সেটা পদযাত্রাও হতে পারে এবং স্ট্রিট কর্নারের মাধ্যমে নেওয়া হয়েছে।
শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে অধিকার যাত্রার নামে আইএসএফ মূলত রাজনীতি প্রচার করছে, কি মনে করছেন আপনারা?
অধিকার যাত্রার নামে রাজনীতির প্রচার এটা আমরা করি না। আমরা আমাদের ন্যায্য অধিকার বুঝে নেওয়ার জন্য রাজনীতিতে এসেছি। এটা যারা করে, শাসক দল করে, তাদের এমন মনে হতেই পারে। কারণ আমরা যেটা সবার জন্য, আইএসএফ যে শুধু অধিকারের জন্য রাজনীতি করছে এটা বিষয় না। হ্যাঁ, রাজনীতি করছি, সেটা কিসের জন্য? আমাদের ন্যায্য অধিকারটা বুঝে নেওয়ার জন্য আমরা রাজনীতিতে নেমেছি। আমাদের হকের যেটা আছে সেটা আমরা বুঝে নেওয়ার জন্য, শুধু আমাদের না, শুধু সংখ্যালঘু না, ISF জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের অধিকারের জন্য সোচ্চার হয় এবং যেখানেই অন্যায় হচ্ছে সেখানে গিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছে। আমাদের বিধায়ক তো যখন কোনো ব্যক্তি আক্রান্ত হচ্ছে সেখানে জাতি ধর্ম বর্ণ উনি কিছু দেখছেন না, উনি সর্বধর্মের মানুষের পাশে আছেন এবং এটা নিয়ে আমরা রাজনীতি করছি না। এটা আমাদের অধিকার যাত্রা, যেটা আমাদের অধিকার সুনিশ্চিত করার জন্য আমরা পথে নেমেছি।
ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠাতা হয়েছে 2021-এ। যদি মানুষের অধিকারের জন্য এই যাত্রা হয় তাহলে 2021-এর পর থেকে এতদিন পরে কেন এই যাত্রা শুরু হলো? মানুষের যদি অধিকারের জন্য এই যাত্রা শুরু হয়ে থাকে।
2021 সালে যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত হয় তখন সেটা একটা সামান্য চারা গাছের মতো ছিল। আজকে 2025-এ এসে সেটা একটা বিরাট মহিরুহে পরিণত হয়েছে এবং 2021-এর পর থেকে আমাদের সংগঠন শক্তিশালী করে সেখান থেকে এসে আমরা মানুষের জন্য আওয়াজ তুলতে গেলে আমাদের বিভিন্ন স্তরের মানুষজনদের প্রয়োজন হয়। তো এখন আমরা যেটা বর্তমানে দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলায় বিভিন্ন ধরনের, শুধু নারী সুরক্ষার দিক থেকে না, আইন শৃঙ্খলার থেকে শুরু করে আপনার সমস্ত পরিকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত জায়গায় দুর্নীতি। এই যে দুর্নীতির ব্যাপক পরিমাণে বেড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এই কর্মসূচি নিতে বাধ্য হয়েছি। আর সবথেকে বড় বিষয় হলো আমাদের এই কর্মসূচি নেওয়ার একটা অন্যতম উদ্দেশ্য হলো যে 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত নেওয়ার উদ্দেশ্য এটাই, কারণ 9ই আগস্ট হচ্ছে বিশ্ব আদিবাসী দিবস, তাদের সম্মানার্থে। এবং আপনারা সবাই অবগত আছেন 2024 সালের 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে তিলোত্তমাকে নৃশংসভাবে খুন করা হয়। সেটার প্রতিবাদ জানানোর জন্য আমাদের এই অধিকার সমাবেশের কর্মসূচি নেওয়া হয়েছে।
আপনাদের এই অধিকার যাত্রা চলছে, মূলত কোন কোন অধিকার নিয়ে এই যাত্রা?
আমরা রাজ্য জুড়ে 11টা দাবি নিয়ে অধিকার যাত্রা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা শুরু করেছি। যেমন ওয়াকাফ আছে, ওবিসি আছে, আপনার তামান্না আছে, আরজিকর কাণ্ড আছে, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা অধিকার যাত্রা শুরু করেছি। এই অধিকার যাত্রা 26শে বিধানসভার আগ পর্যন্ত চলবে এবং বাংলার মানুষের অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব নিয়েই আমরা অধিকার যাত্রা করছি।
বিরোধীরা দাবি করছে বা বিরোধীরা বলছে যে মূলত রাজনীতি প্রচার করার জন্য এই অধিকার যাত্রা ISF বার করছে।
তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন হাইকমান্ড যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে যেটা করেছিলেন, ওটা কিসের জন্য করেছিলেন? দিনের শেষে যেটাই হবে সেটাই রাজনৈতিক প্রচার। কারণ রাজনৈতিক প্রচার যদি আমি না করি তা আমার বা রাজনৈতিকভাবে তো লড়াই করে অধিকার ফিরিয়ে দিতে আমরা মাঠে নেমেছি। তাহলে রাজনৈতিক প্রচার না হলে আমার রাজনৈতিক ক্ষমতায় কী করে আসবো? না আসলে আমি তাদের অধিকারটা কেমন কী করে ফেরত দেবো?
যদি মানুষের অধিকারই আসল লক্ষ্য হয় তাহলে এতদিন কেন এমন প্রচার নেওয়া হয়নি ISF এর পক্ষ থেকে?
প্রোগ্রাম তো কখন কোন ইস্যু আসবে, কিভাবে শিডিউল তৈরি হবে, সেটা তো পরিবেশ, পরিস্থিতি, স্থান, কাল, পাত্রের উপরে নির্ভর হয়। 26-এর যে ইস্যুটা ছিল নিশ্চয়ই সেই 26-এর ইস্যুটা এখন আর নেই। এই 21-এর যে ইস্যুটা ছিল নিশ্চয়ই সেই ইস্যুটা এখন আর নেই। 26 আসছে, 26-এর নতুনভাবে রাজনৈতিক, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের সমীকরণ, তাদের ক্যালকুলেশন, তাদের পথ চলা প্রত্যেকটা ইলেকশনের ওপরে, স্থান কাল পাত্রের ওপরে নির্ধারণ করে এবং সেই কৌশলে তারা সুকৌশলে তারা পথ চলে। আমরা 26-এর 21 সালে 21-এর আগে মানুষের অধিকার যাত্রা আমরা করিনি। তখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছিলেন আমি অধিকার ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো। আমরা ওয়েট করছিলাম, 26 পর্যন্ত দেখেছি। এই 25 সালে এসে দাঁড়িয়েও এখনও দেখছি মাননীয় সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দিচ্ছে না। সেই জন্য এখন মনে হয়েছে যে এই অধিকার যাত্রা করার মোক্ষম সময়। 26-এ মানুষের অধিকার ফেরত দিতে হলে আমাদের এক্ষুনি মাঠে নামতে হবে, মানুষকে সজাগ করতে হবে। সেই জন্য আমরা অধিকার যাত্রা শুরু করেছি।
মূলত এই অধিকার যাত্রা আপনাদের কতদিন চলবে?
এই অধিকার যাত্রা যতদিন বাংলার মানুষ অধিকার ফিরে না পাবে ততদিন এই অধিকার যাত্রা চলবে। এখন আমাদের ন্যূনতম একটা শিডিউল তৈরি করা হয়েছিল 14 তারিখ থেকে 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, 14 তারিখ 15 তারিখ পর্যন্ত, স্বাধীনতা পর্যন্ত। তারপরে আবার রাজ্য কমিটি নির্ধারিত ডেট আবার ঘোষণা করবে। কিন্তু এই অধিকার যাত্রা নওশাদ সিদ্দিকী আমাদের পার্টির যিনি লিডার বস নওশাদ সিদ্দিকী ভাইজান, তার নেতৃত্বে বাংলা জুড়ে হবে এবং তিনি বাংলা জুড়েই এর প্রচার করবেন এবং বাংলা জুড়ে হাঁটবেন, মানুষ জনসংযোগ তৈরি করবেন, মানুষকে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে পৌঁছবেন যে অধিকার যাত্রার এই অধিকার আপনাদের ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের দরবারে আমি এসছি, আপনাদের দ্বারে আমি এসছি, আপনারা আমার সহযোগিতা করুন, আমি আপনাদেরকে অধিকার যাত্রার মাধ্যমে অধিকার ফিরিয়ে দেবো।